হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসটা কিন্তু অন্যরকম ক্লাস। আজকে আলোচনা করব কোয়েশ্চেন আনসার নিয়ে। ফ্রান্সিস বেকনের Of Studies, এই Of Studies এসে থেকে আমি পরপর সিরিজে কয়েকটা কোয়েশ্চেন তোমাদের করিয়ে দেব। পরীক্ষার সময় তো সাজেশন দেব, তখন যেগুলো ইম্পর্টেন্ট হবে ঠিক আছে, বাট এখন কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে আমরা আলোচনা করব পরপর কয়েকটি ক্লাসে। আজকে কোয়েশ্চেন আনসারের ফার্স্ট ক্লাস। আজকে একটি খুব important question from Of Studies by Francis Bacon আলোচনা করে নেব। খুব সহজ সরলভাবে আলোচনা করব। প্রত্যেকটি স্ট্যাঞ্জা আমি বাংলাতে সুন্দর করে বলে দেব যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। সুতরাং শুধু ক্লাসটি মন দিয়ে করতে থাকো, কোনো সমস্যা আশা করি হবে না। খুব ভালোভাবে বুঝতে চেষ্টা করতে হবে কোয়েশ্চেনের প্রত্যেকটা স্ট্যাঞ্জা, ঠিক আছে? আর তোমরা যারা প্রথমবার আমাকে ভিডিওতে আজকে দেখছো তারা জেনে রাখো, এই চ্যানেলে প্রতিনিয়ত আমি বিভিন্ন ইংলিশ অনার্সের বিভিন্ন টপিকের ওপর ডিসকাস করতে থাকি, ক্লাসেস দিতে থাকি। সুতরাং যদি এই ক্লাসটি পুরো কমপ্লিট করার পর তোমার চ্যানেলটি ভ্যালুয়েবল মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি নিজের সংগ্রহে রেখো। প্লে লিস্টে গিয়ে আগে বিভিন্ন ক্লাসেস হয়েছে সেগুলো চেক করে নিতে পারো, তোমার উপকার হবে। তবে আজকের কোয়েশ্চেন আনসারটা আমরা শুরু করি। আজকের ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে, what are the main argument presented by Francis Bacon in Of Studies? What are the main argument? কি কি আর্গুমেন্ট রয়েছে, কি কি যুক্তি রয়েছে এই ফ্রান্সিস বেকনের Of Studies এই ছোট্ট প্রবন্ধটিতে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এটা দেখো, এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন আনসারের পার্টটা। এটা এই কোয়েশ্চেন আনসারটাই তোমাদের লেখানো রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড, ছশো ওয়ার্ডের মধ্যে যেমন তোমাদের ইনস্ট্রাকশন রয়েছে তেমনভাবে লেখানো রয়েছে। তোমরাও একটু দেখে নাও। দেখো, এই হচ্ছে তোমাদের কোয়েশ্চেনটা, এই হচ্ছে সেকেন্ড পেজ, ঠিক আছে? এই কোয়েশ্চেন আনসারটার কিন্তু এটা একটা প্রপার আনসার। আনসারটা খুব ভালো করে নির্ভুল যদি লিখতে পারো, seventy to eighty percent number কিন্তু শিওরলি উঠবে। তাহলে আমরা দেখে নিই কোয়েশ্চেনটা।
তাহলে কি বলা হচ্ছে কোয়েশ্চেনটিতে? What are the main arguments presented by Francis Bacon in Of Studies? Francis বেকনের Of Studies উপস্থাপিত প্রধান যুক্তিগুলি কি কি, মেন আর্গুমেন্টসগুলো কি কি? ফার্স্ট প্যারাগ্রাফটা দেখে নাও। ফার্স্ট প্যারাগ্রাফে রয়েছে in his essay Of Studies Francis Bacon on present several key arguments. কি বলা হচ্ছে দেখো, আমি সহজ করে বাংলায় বলছি। তার প্রবন্ধ Of স্টাডিজে এ ফ্রান্সিস বেকন অধ্যয়নের মূল্য এবং উদ্দেশ্য সম্পর্কে বেশ কয়েকটি মূল যুক্তি উপস্থাপন করেছেন। বেকন যুক্তি দিয়েছেন যে অধ্যয়নের তিনটি প্রধান উদ্দেশ্য পরিবেশন করে: আনন্দ, অলঙ্কার এবং ক্ষমতা। তিনি দাবি করেন যে অধ্যয়নগুলি আনন্দ এবং ব্যক্তিগত আনন্দ ও বুদ্ধিভিত্তিক কথোপকথনে কথোপকথনে জড়িত থাকার এবং জ্ঞান প্রদর্শনের ক্ষমতা, মিন্স যাকে আমরা অলঙ্কার বলি, এবং ব্যবহারিক দক্ষতা এবং বিচার উন্নয়ন বা উন্নত করা। এই প্যারাগ্রাফে সেটাই আর কি বলতে চাওয়া হয়েছে। নেক্সট প্যারাগ্রাফটা চলো আমরা দেখে নিই। নেক্সট প্যারাগ্রাফে যেটা বলা হয়েছে, এ Bacon emphasizes the importance of balancing studies with practical experience. কি বলা হচ্ছে দেখো, বেকন অধ্যয়নের ভারসাম্য বজায় রাখার গুরুত্বের ওপর জোর দিয়েছেন বাস্তব অভিজ্ঞতার সঙ্গে। এখানে বলা হচ্ছে তিনি যুক্তি দিয়েছেন যে অধ্যয়নগুলিকে পর্যবেক্ষণ এবং বাস্তব প্রয়োগের দ্বারা পরিপূরক করা উচিত। নেক্সট তিনি বলেছেন অত্যাধিক অধ্যয়নের বিরুদ্ধে সতর্ক করেছেন। পরবর্তী লাইনে পরামর্শ দেন যে খুব বেশি অধ্যয়ন আলস্য এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নিয়ে বিচ্ছিন্নতার দিকে নিয়ে যেতে পারে। পরবর্তীতে তিনি বলেছেন, পরবর্তী লাইনে বিপরীতে তিনি পরামর্শ দিয়েছেন যে খুব কম অধ্যয়ন পৃষ্ঠ জ্ঞানে পরিণত হয়, মানে সত্যিকারের জ্ঞানে পরিণত হয়। দেখো খুব ছোট ছোট প্যারাগ্রাফ করে আমি লেখাতে চেষ্টা করেছি যাতে তোমাদের প্রবলেম না হয়। নেক্সট প্যারাগ্রাফে দেখো, Bacon on categorize different type of studies and their purposes. কি বলছে দেখো, বেকন বিভিন্ন ধরনের অধ্যয়ন এবং তাদের উদ্দেশ্যগুলি শ্রেণীবদ্ধ করেন, উল্লেখ করেন যে বিভিন্ন বিষয় বিভিন্ন চাহিদা পূরণ করে। উদাহরণস্বরূপ ইতিহাস পূর্বপুরুষদের জ্ঞান সম্পর্কে আমাদের জ্ঞানী করে তোলে, কবিতা পূর্বপুরুষদের সম্পর্কে আমাদের বুদ্ধিমান, মানে তাদের মনে করতেন যে আমাদের বুদ্ধিমান করে তোলে, গণিত আমাদেরকে সূক্ষ্ম করে তোলে এবং দর্শন গভীর করে তোলে আমাদেরকে। তিনি আরও বলেন যে এ শেখার প্রতি বৈচিত্র্যময় এবং ভারসাম্যপূর্ণ পদ্ধতির প্রয়োজনীয়তার উপর জোর দেয় এই বিষয়ে।
পরবর্তী স্ট্যাঞ্জাতে দেখো কি বলা হচ্ছে, Furthermore, Bacon discusses the uh, practical applications. কি বলা হচ্ছে দেখো, অতিরিক্তভাবে বেকন দৈনন্দিন জীবনে অধ্যয়নের ব্যবহারিক প্রয়োগগুলি নিয়ে আলোচনা করেছেন। তিনি যুক্তি দিয়েছেন যে অধ্যয়ন বিষয়টি বিচার এবং সিদ্ধান্ত গ্রহণের উন্নতি করে এবং ব্যক্তিগত আচরণ এবং জনসেবা সহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। তিনি জ্ঞান ব্যবহারিকভাবে সমস্যার সমাধান করতে এবং নিজের পরিস্থিতির উন্নতি করতে ব্যবহৃত হওয়া উচিত এটি বলে বলেন এবং তার উপরে জোর দেন। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি Bacon's also oh differentiate between reading, writing and speaking. যদি সহজ করে বলি, বেকন পড়া, লেখা এবং কথা বলার মধ্যে পার্থক্য করেছেন। জ্ঞানের সাধনার প্রতিটি ভিন্ন উদ্দেশ্য পরিবেশন করে। পড়া তথ্য অর্জনের জন্য, লেখা চিন্তাগুলিকে সংগঠিত এবং পরিমার্জিত করার জন্য এবং কথা বলার জন্য ধারণাগুলি উপস্থাপন এবং বিতর্ক করার জন্য। এই পার্থক্য বুদ্ধিভিত্তিক বিকাশের বহুমুখী প্রকৃতিকে তুলে ধরে। নেক্সট প্যারাগ্রাফে আমরা যেটা দেখছি দেখো, one of the most famous lines in Of Studies is, কি বলা হচ্ছে, Of Studies সব থেকে বিখ্যাত লাইনের একটি হলো ও Studies serves for delight, for ornament and for ability. কি বলা হচ্ছে, অধ্যয়ন আনন্দ, অলঙ্কার এবং ক্ষমতার জন্য পরিবেশন করে, যা অধ্যয়নের বহুমুখী সুবিধার উপর বেকনের দৃষ্টিভঙ্গিকে ঘিরে রেখেছে। এই স্টাডি ব্যক্তিগত সন্তুষ্টি প্রদান করে এবং সামাজিক মিথস্ক্রিয়া বৃদ্ধি করে এবং ব্যবহারিক দক্ষতা এবং ক্ষমতাগুলি বিকাশ করে। নেক্সট আমরা দেখছি নেক্সট প্যারাগ্রাফে দেখো, Bacon's also discusses the limitations and potential measures of studies. কি বলা হচ্ছে দেখো, বেকন অধ্যয়নের সীমাবদ্ধতা এবং সম্ভাব্য অপব্যবহারের বিষয়েও আলোচনা করেছেন। তিনি সতর্ক করেছিলেন যে স্টাডি ভুলভাবে প্রয়োগ করা যেতে পারে, পাণ্ডিত্য বা ব্যবহারিক দক্ষতার জন্য তাত্ত্বিক জ্ঞানের উপর অতিরিক্ত জোর দেওয়ার দিকে এ পরিচালিত তিনি করেন। তিনি জ্ঞান বিজ্ঞানের প্রয়োগের গুরুত্ব এবং বাস্তব বিশ্বের অভিজ্ঞতার সাথে অধ্যয়নের ভারসাম্য বজায় রাখার উপর জোর দেন। নেক্সট প্যারাগ্রাফে দেখো, ছোট ছোট প্যারাগ্রাফ করে আমি তোমাদের করিয়েছি যাতে তোমাদের মেমোরাইজ করতে সুবিধা হয়। নেক্সট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, অতিরিক্তভাবে বেকন পরামর্শ দিয়েছেন যে একজন কিভাবে একজনের কিভাবে বই পড়া উচিত। তিনি বইগুলোকে তিন ধরনের এর শ্রেণীর মধ্যে শ্রেণী বিভক্ত করেন, যেগুলির স্বাদ নেওয়া, যেগুলি গিলে ফেলা এবং যেগুলোকে চিবিয়ে হজম করা উচিত। মানে বইয়ের কথা তিনি বলেছেন। এই রূপকটি বিভিন্ন ধরনের পাঠ্য সামগ্রীর জন্য প্রয়োজনীয় বিভিন্ন স্তরের এর ব্যস্ততা এবং বিশ্লেষণকে হাইলাইট করে। নেক্সট আমরা দেখতে পাই নেক্সট প্যারাগ্রাফে এ দেখো বেকন স্টেটমেন্ট রিডিং ইং, এখান থেকে কি বলা হচ্ছে, বেকনের বক্তব্য পড়া একজন পূর্ণ মানুষ তৈরি করে, সম্মেলন একজন প্রস্তুত মানুষ তৈরি করে এবং লেখা একজন সঠিক মানুষ তৈরি করে। বুদ্ধিবৃত্তি এক বিকাশের এর বিস্তৃত প্রকৃতিকে ঘিরে এ রেখেছে। এ পড়া একজনের জ্ঞানকে সমৃদ্ধ করে, আলোচনা একজনের ধারণাগুলি প্রকাশ এবং প্রতিরক্ষা করবার ক্ষমতাকে সম্মান করে এবং লেখাটি একজনের নির্ভুলতা এবং চিন্তার স্বচ্ছতাকে এ তীক্ষ্ণ করে। নেক্সট প্যারাগ্রাফে দেখো আমাদের বলা হচ্ছে, এটা আমাদের last paragraph, in conclusion Bacon believes, কি বলা হচ্ছে, উপসংহারে বেকন বিশ্বাস করেন যে এ স্টাডি ব্যক্তিগত চরিত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বুদ্ধিভিত্তিক বৃদ্ধি করে, ব্যবহারিক রায়কে উন্নত করে এবং ব্যক্তিগত এবং সামাজিক উন্নতিতে এ অবদান রাখে। তার প্রবন্ধটি রেনেসাঁর বুদ্ধিভিত্তিক মূল্যবোধকে প্রতিফলিত করে এবং জ্ঞানের সাধনা, তত্ত্ব এবং অনুশীলনের মধ্যে ভারসাম্য এবং শিক্ষার ব্যবহারিক প্রয়োগের ওপর জোর দেয়। এই ছিল আমাদের আজকের এই অফ স্টাডিজের যে first question, what are the main argument presented by Francis Bacon in Of Studies. Main আর্গুমেন্টগুলো কিন্তু আমি এই কোয়েশ্চেনের আনসারের মধ্যে যতটা সম্ভব ছোট করে করেছি এবং এই কোয়েশ্চেনের আনসারটা যদি কমপ্লিটলি নির্ভুলভাবে লিখতে পারো তাহলে কিন্তু দারুণ একটা নাম্বার, মোটামুটি seventy to eighty percent number কিন্তু উঠবে, এটুকু একদম অ্যাসিওর করতে পারি। সুতরাং খুব ভালো করে পড়ে নিও। নেক্সট কোয়েশ্চেন নেক্সট ক্লাসে আলোচনা করব।